চলতি অর্থবছরেই সাতশো ব্যান্ডের পঁচিশ মেগাহার্টজ তরঙ্গ নিলামের প্রস্তুতি নিচ্ছে বিটিআরসি। কল ড্রপ এবং নেটওয়ার্কের জটিলতা কাটার আশা। মূল্যস্ফীতি কাঙ্ক্ষিত হারে কমেনি মন্তব্য আইএমএফ মিশনের, এখনই নীতি সুধার না কমানোর পরামর্শ। চট্টগ্রামের সার কারখানায় চলছে গ্যাস সরবরাহ, সাত মাস পর কার্যক্রম শুরু, প্রতিদিন বারোশো টন ইউরিয়া উৎপাদনের আশা। আমন্ত্রণ বিজনেস স্টোরিতে, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার চলে যাচ্ছে পুরো খবর এবং পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি রাবেয়া স্মৃতি। চলতি অর্থ বছরে মোবাইল অপারেটরদের নতুন করে সাতশো ব্যান্ডের পঁচিশ মেগাহার্টজ তরঙ্গ বরাদ্দ দেওয়া হবে। নিলামের প্রস্তুতি নিতে শুরু করেছে ইতিমধ্যে বিটিআরসি। নতুন তরঙ্গের মাধ্যমে গ্রাহকরা আরও উন্নত সেবা পাবেন। কল ড্রপ এবং নেটওয়ার্কের জটিলতা কাটবে বলে আশা নিয়ন্ত্রক সংস্থা। তবে নিলামে তরঙ্গের অপ্রতুলতা এবং চড়া দাম নিয়ে আপত্তি রয়েছে মোবাইল অপারেটরদের।
মোবাইল ফোন সেবার অন্যতম অনুষঙ্গ তরঙ্গ, যার মাধ্যমে গ্রাহক প্রান্তে পৌঁছে যায় ভয়েস ও ইন্টারনেট সেবা। তবে এই তরঙ্গ সীমিত প্রাকৃতিক সম্পদ, যা বরাদ্দ নিতে হয় নিয়ন্ত্রক সংস্থার কাছ থেকে। এ অবস্থায় সেবার মান বাড়াতে সাতশো ব্যান্ডের পঁচিশ মেগাহার্টজ তরঙ্গ অপারেটরদের জন্য বরাদ্দ দিতে চায় বিটিআরসি। কারণ এই ব্যান্ডের তরঙ্গ সহজেই ভবনের ভেতরে প্রবেশ করতে পারায় শহুরে এলাকায় বাসাবাড়ি ও অফিসের ভেতরে ভালো নেটওয়ার্ক পাওয়া যায়। চলতি বছরেই নিলাম আয়োজনের জন্য এরই মধ্যে মন্ত্রণালয়ের কাছে অনুমোদন চেয়েছে বিটিআরসি।
সাতশো মেগাহার্টজের আংশিক একটা অংশ, এটার জন্য আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছি। এটা নিয়ে শেষ পর্যন্ত আমরা আদালতে এটাকে একটা অ্যাপিলের জন্য লিপিবদ্ধ করতে পেরেছি। এই কেস চলমান, আমরা আশা করি এটা খুব শিগগির সুরাহা হয়ে যাবে। কিন্তু এটা সুরাহা হোক আর না হোক, সাতশো মেগাহার্টজের যেটুকু ব্যান্ড আমাদের কাছে আছে সেটা আমরা অকশনে চলে যাব।
সাতশো ব্যান্ডের তরঙ্গ আছে পঁয়তাল্লিশ মেগাহার্টজ, কিন্তু আইনি জটিলতার কারণে এখনই বিশ মেগাহার্টজ নিলাম করা যাচ্ছে না। তাই আপাতত পাঁচটি স্লটে মোট পঁচিশ মেগাহার্টজ নিলামে তুলতে চায় বিটিআরসি। চার অপারেটরের বিপরীতে পঁচিশ মেগাহার্টজ খুবই অপ্রতুল বলে মনে করছেন অপারেটররা।
ফোর জি বা ফাইভ জিতে যদি ইউজ করতে হয়, মিনিমাম আমার টেন মেগাহার্টজ লাগবেই। চারজন যদি থাকে তো এটা কম সবাই পাবে কি না, this is a big concern. যারা বেশি আর্ন করছে, প্রফিটেবল, তারা যদি এখন এই স্পেকট্রামটা এখন নিয়ে নেয় তখন কি, এবং তাদের জন্য যদি দাম বেড়ে যায় তখন কিন্তু ছোট অপারেটররা কিন্তু একটা প্রবলেম অবশ্যই প্রবলেম পড়বে।
তরঙ্গের দাম হ্রাসের প্রস্তাব দিয়েছে অপারেটররা। তাদের দাবি, চড়া দামের প্রভাব পড়ছে গ্রাহক সেবায়।
সরকার যদি স্পেকট্রামের দাম কমায়, আমি যদি বেশি স্পেকট্রাম নেই, আমার কিন্তু ইম্পোর্ট কম কম হবে। আমাকে তখন কি করতে হবে? এখন কি হয়, আপনি স্পেকট্রাম বেশি রাখছেন, আমি স্পেকট্রাম না কিনে আমি কিন্তু ইকুইপমেন্ট বেশি কিনছি। ইকুইপমেন্ট বেশি কিনলে টাকাটা কোথায় চলে যাচ্ছে? দেশের বাইরে চলে যাচ্ছে।
দাম এখনই কমানোর কোনো পরিকল্পনা নেই, তবে তরঙ্গ ক্রয় ও বাস্তবায়নের ক্ষেত্রে পরোক্ষ আর্থিক সুবিধা দেওয়ার কথা জানান বিটিআরসির চেয়ারম্যান।
কেউ একজন স্পেকট্রাম নিল, সেই স্পেকট্রামটাকে পুরোপুরি ব্যবহার করতে পারলো না, ওর জন্য যে প্রাইসটা থাকবে, আর যে অনেক ভালো অপটিমাইজ করতে পারলো এই এই স্পেকট্রামটাকে, তখন আমরা তার সেই অ্যানুয়াল প্রাইস বা ইত্যাদি ওইখানে একটা রিবেট দেওয়া যায় কি না এটার একটা সুযোগ রেখেছি, কত দেওয়া যায় ইত্যাদি ইত্যাদি। অপটিমাম ইউটিলাইজেশন তো করতে হবে। এইটাকে প্রমোট করার জন্য আপনারা দেখবেন আমরা এবার পলিসিতে যেটা করেছি সেটা হচ্ছে স্পেকট্রাম অপটিমাইজেশনের উপরে কী ইনসেন্টিভ দেওয়া যায় অপারেটরদেরকে, সেরকম একটা সুবিধাও আমরা রেখেছি।
সাতশো ব্যান্ডের নিলামে এক অপারেটর সর্বোচ্চ দশ মেগাহার্টজ তরঙ্গ বরাদ্দ নিতে পারবে। প্রযুক্তিবিদরা বলছেন, আইনি জটিলতায় এই ব্যান্ডের বিশ মেগাহার্টজ তরঙ্গ অব্যবহৃত থাকায় সরকারের রাজস্ব ক্ষতি প্রায় দশ হাজার কোটি টাকা। মাসুদুজ্জামান রবিন, যমুনা নিউজ, ঢাকা।
মূল্যস্ফীতি কাঙ্ক্ষিত হারে কমেনি বলে মন্তব্য করেছে সফররত আইএমএফ প্রতিনিধি দল। দুপুরে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের সাথে বৈঠক করে আইএমএফ মিশন। কাঙ্ক্ষিত হারে মূল্যস্ফীতি না কমা পর্যন্ত নীতি সুদহার না কমানোর পরামর্শ দিয়েছে সংস্থাটি। বৈঠক শেষে কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র জানিয়েছেন যে আইএমএফ মিশনের সাথে নানা বিষয়ে বৈঠক চলছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মুখপাত্র বলেছেন যে নির্বাচনকে কেন্দ্র করে হুন্ডি বন্ধে বাণিজ্যিক ব্যাংকগুলোকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। যোগাযোগ করা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথেও। ব্যাংকিং চ্যানেলে অর্থ পাঠাতে প্রবাসীদের উৎসাহিত করা হচ্ছে।
পলিসি রেট কমানোর বিষয়টা চিন্তা করব ডিসেম্বরের পরে। ডিসেম্বরে আমাদের ইনফ্লেশনটা কোথায় দাঁড়ায় তার উপর। তা আমাদের ধারণা ছিল আইএমএফ তাদের ইনিশিয়াল প্রথম দিনের সভাতেই এই ইস্যুটা যখন তুললো, আমরা ভেবেছিলাম যে ওনারা বলবেন যে কেন আপনারা পলিসি রেট কমাচ্ছেন না। তো তারা কিন্তু বলল তোমাদের কিন্তু ইনফ্লেশন কাঙ্ক্ষিত মাত্রায় নেমে আসে না, নেমে আসতেছে কিন্তু খুব স্লোলি।
গ্যাস সংকটে সাত মাস বন্ধ থাকার পর চট্টগ্রামের আনোয়ারায় রাষ্ট্রায়ত্ত সার কারখানা সিইউএফএল এ উৎপাদন শুরু হয়েছে। রাত সাড়ে তিনটা থেকে কারখানায় ইউরিয়া উৎপাদন শুরু হয়। গত এগারো এপ্রিল থেকে গ্যাস সরবরাহ বন্ধ করে দেয় কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি। এতে কারখানায় দৈনিক তিন কোটি টাকার সার উৎপাদন ব্যাহত হয়েছে। উনিশে অক্টোবর থেকে গ্যাস সরবরাহ পায় সিইউএফএল। কারখানার যান্ত্রিক প্রক্রিয়া শেষে ফের উৎপাদন শুরু হয়েছে। এই কারখানায় প্রতিদিন বারোশো টন ইউরিয়া সার উৎপাদনের আশা করা হচ্ছে। এই কারখানায় দৈনিক আটচল্লিশ থেকে বান্ন মিলিয়ন ঘনফুট গ্যাসের প্রয়োজন। দেশে ইউরিয়া সারের চাহিদা বছরে ছাব্বিশ লাখ টন, তার মধ্যে বিসিআইসির কারখানাগুলোতে প্রায় দশ লাখ টন ইউরিয়া উৎপাদন করে। ক্রেতা বিক্রেতার কোলাহলে আবার সরগরম কর্ণফুলী তীরের ফিশারি ঘাট। নিষেধাজ্ঞা শেষে সাগরে মাছ ধরা শুরু হলো। চট্টগ্রামের মৎস্যজীবীদের মুখে কিন্তু কোনো হাসি নেই, কারণ ভরা মৌসুমেও কাঙ্ক্ষিত ইলিশ ধরা পড়ছে না। সাগর থেকে ছোট আকারের কিছু ইলিশ নিয়ে ফিরছেন জেলেরা, কিন্তু যার দাম বেশ চড়া।
রাতভর বঙ্গোপসাগরে ধরা এসব ইলিশ মাছ ভোরে ট্রলার যোগে আনা হয় চট্টগ্রামে কর্ণফুলী তীরের এই ফিশারি ঘাটে। এরপর আকার অনুযায়ী ক্যারেটে করে চলে যায় দেশের বিভিন্ন স্থানে খুচরা বাজারে। বাইশ দিনের নিষেধাজ্ঞা কাটিয়ে গত ছাব্বিশ অক্টোবর সাগরে নামে জেলেরা। ফিশারি ঘাটও আবার সরগরম, তবে চাহিদার তুলনায় মাছ না পাওয়ায় দামও বেশি ইলিশের। যা ধরা পড়ছে বেশিরভাগই জাটকা, ফলে পাইকারদের অনেকে ফিরছেন খালি হাতে।
বাংলাদেশে বন্ধ দিলে ইন্ডিয়ার ওদের ওরা এসে কি করে মাছ ধরে নিয়ে যায়।
চারটা পাঁচটা যেগুলো এগুলো পড়তেছে, বড় পড়তেছে না, মানে ছোট মাছ বেশি পড়ে আর কি।
ইলিশ বর্তমানে না পড়লো ছোটগুলো পড়তেছে, বড় মাছ ওগুলো পাইতেছে না।
ভরা মৌসুমেও যোগান কম হওয়ায় ইলিশের দাম বেশি, অনেকটা সীমিত আয়ের মানুষদের নাগালের বাইরে। কয়েক হাত বদলে পাইকারি থেকে খুচরা পর্যায়ে যেতে যেতে প্রতি কেজি ইলিশের দাম বেড়ে দাঁড়ায় এক হাজার আটশো থেকে দু হাজার পাঁচশো টাকা পর্যন্ত।
নিষেধাজ্ঞা ছিল, যার কারণে এরা ইয়া পাইছে, একটা একটা সুযোগ পাইছে, সেই কারণে ছোটোগুলো মানে অনেক দাম।
আগে যে মাছ আমরা বিক্রি করতাম ধরেন বাইশ হাজার চব্বিশ হাজার, এখন সে মাছ আঠাশ হাজার তিরিশ হাজার, মানে কেজিতে একশো টাকা বেশি কম হয়ে যায় আমাদের।
মাছ বেশি হলে আমাদের এখানে বাইরে চলে যাচ্ছে, যে ঢাকা যাচ্ছে, বিভিন্ন দেশ থেকে চলে যাচ্ছে।
আড়তদারদের দাবি, গত বছর এই মৌসুমে সাগরে পর্যাপ্ত ইলিশ ধরা পড়লেও এবারের চিত্র ভিন্ন। বড় আকারের ইলিশের দেখা মিলছে না তেমন, ছোট আকারের ইলিশের দামও চড়া।
খরচ বেশি, আর সে অনুপাতে বোটালা মাছ পাচ্ছে না, এই কারণে মাছের দামটা একটু বাড়তি।
মাছের বর্তমানে এখন চাহিদা বেশি, মানুষ এখন যত দিন যাবে তত দিন মাছে মাছের দাম বাড়বে।
মাছ বোটে পাচ্ছে না, ওই জন্য মাছের দাম বেশি দেয়। মাছ যদি বেশি পাইতো তাহলে মাছের দাম কমতো, আর বোটালার মাছ পাচ্ছে না।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
ভারী বৃষ্টিতে রাজশাহীর তানোর এবং গোদাগাড়ির নিম্নাঞ্চল এখনও প্লাবিত। তলিয়ে রয়েছে সেখানে রোপা আমন সহ শীতকালীন শাকসবজির ফলন, ভেসে গেছে পুকুরের মাছ। শুক্রবার রাত থেকে শনিবার সকাল পর্যন্ত কয়েক ঘন্টা ভারী বর্ষণ হয়েছে রাজশাহী জনপদে। এতে জলমগ্ন হয়ে পড়ে বিস্তীর্ণ অঞ্চল। কৃষি অফিস অবশ্য জানিয়েছে যে প্লাবনে শুধু তানোরের দুশো তিন হেক্টর রোপা আমনের ধান ডুবে গেছে। ক্ষতি হয়েছে সেখানে গোদাগাড়িরও বেশ কয়েকটি গ্রামের আবাদ। তলিয়ে রয়েছে আলু, পটল সহ শীতকালীন শাকসবজির ক্ষেত, ভেসে গেছে শতাধিক পুকুরের মাছ। খুব দ্রুত পানি নিষ্কাশন না হলে ধান নষ্ট হওয়ার শঙ্কা করছেন কৃষকেরা। অবস্থা পর্যবেক্ষণ করে খুব দ্রুত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছে স্থানীয় প্রশাসন।
কলমা ইউনিয়নের মধ্যে মোটামুটি বিশ থেকে বাইশটা গ্রাম অত্যন্ত ক্ষতিগ্রস্ত, কারণ প্রায় আধা পাকা ধান পানির নিচে তলায় গেছে।
অনেক ক্ষয় ক্ষয়ক্ষতি হয়েছে ভাই আমাদের এখানে। গতকালকে রাস্তাতে এক মাজা পর্যন্ত পানি ছিল, ধান ডুবে গেছে দেখতে পাচ্ছেন, অনেক পুকুর ভাটায় গেছে।
ঝিনাইদহে বাড়ছে মিশ্র চাষের প্রবণতা। ধানের ক্ষেতে কলা, তাও আবার একই সাথে এখন আধুনিক চাষ পদ্ধতিতে। এই পদ্ধতিতে একটি ফসল ঘরে ওঠার কয়েক মাস পরেই উঠে আসছে আরও একটি অর্থকরী ফসল। এতে আবাদি জমির সর্বোত্তম ব্যবহার বাড়ছে, অন্যদিকে কমছে উৎপাদন খরচ। দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে মিশ্র চাষের এই পদ্ধতিটি।
দিগন্তজোড়া সবুজের সমারোহ, ধানের ক্ষেতের মাঝে সারি সারি কলা গাছ, কোথাও মাথা তুলে আবার কোথাও মুখ লুকিয়ে দাঁড়িয়ে আছে। বিষয়টি দৃষ্টিনন্দন হলেও কলার সাথে ধানের মিশ্র চাষ পদ্ধতিটি এখন কৃষকের বাঁচাচ্ছে সময়, শ্রম এবং পরিচর্যার খরচ। বিঘা প্রতি দশ হাজার টাকা খরচে চলছে কলা এবং ধানের মিশ্র চাষ। সবকিছু ঠিকঠাক থাকলে এই দুই ফসলে ঘরে আসবে কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা।
সেচ সার তিন পেতে চার বের সার দিলে কলা উঠে যায়, কলাও মাজা সমান খায় নয়, খুব লাভবান খাতে।
একই খরচে আমার এই তিন মাস কলার পরিচর্যাটা হয়ে যায়, যার কারণে কৃষকের মানে দিন দিনের জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে।
কৃষকেরা বলছেন যে ধান রোপণের আগে অথবা পরে যে কোনো সময়েই লাগানো যাবে কলার চারা। কলার ফলনে লাগে সাত মাস। ধান কাটার পর লাগালে তা ভালো ফলন দেয় না, বরং সেই কলা হয়ে যায় অপরিপক্ক। যে তিন মাস ধান এবং কলা থাকে সেই তিন মাসে একই সার প্রয়োগে উভয় ফসলেরই ফলন বৃদ্ধি পায়। আগাছা নিধনও একই সাথে এক খরচেই করা সম্ভব।
ধানের ভিতরে কলা লাগাই, ধানটা কেটে নিয়ে ভুঁইটা ভালো সুন্দর করে চাষ করে সার মাটি দিয়ে সেচ দিয়ে সার মাটি দিয়ে দিলেই কলা বাইদে যায়। এই চাষে আমরা লাভবান।
আর কিছুদিন পরে এই ধানটা কাটা যাবে, কাটার পরে আপনার এই কলাটা যত্ন করা যাবে, ঠিক আছে। আর কলা ধরেন এক বছরের ক্ষেত, আর এর খোপে দেখেন এই ধানটা হয়ে গেল।
এই ধান আর কলা আমি বোধ হয় পনেরো বছর টছর করছি, ধানের ভিতরেই কলা, তা লাভবান ভালোই হয়।
সাথী ফসল অর্থাৎ মিশ্র চাষের পরিধি বাড়াতে কৃষকদেরকে নিয়মিতভাবে প্রযুক্তিগত সহ নানা ধরনের পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
কৃষক কলার সাথে বোরো ধানেও আবাদ শুরু করেছেন। সাথী ফসল হিসাবে চাষ করে তারা উপকৃত হচ্ছেন। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাদেরকে বিভিন্ন প্রযুক্তিগত সহায়তা প্রদান করে আসছে।
কৃষি বিভাগের তথ্য বলছে, জেলার আবাদি জমির পরিমাণ এক লক্ষ পঞ্চাশ হাজার দুশো বত্রিশ হেক্টর। ঠিক কত হেক্টর জমিতে মিশ্র ফসলের চাষ হচ্ছে সে ব্যাপারে তথ্য নেই কৃষি বিভাগের কাছে।
রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।
জামালপুরে ইটাইলে অবৈধভাবে ব্যাটারি গলিয়ে সীসা তৈরি করায় বিষক্রিয়া ছড়াচ্ছে পুরো এলাকাতে। কারখানা এলাকাতে বিষাক্ত পদার্থের প্রভাব পড়ছে চারণভূমিতে। সেই ঘাস খেয়ে এরই মধ্যে বারোটি গরুর মৃত্যু হয়েছে, অসুস্থ হয়েছে আরও ত্রিশটির মতো গরু। অসুস্থ গবাদি পশু চিকিৎসার পাশাপাশি মৃত প্রাণীগুলোর ময়নাতদন্তের কথা জানিয়েছে প্রাণী সম্পদ বিভাগ। আর মামলা সহ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পরিবেশ অধিদপ্তর।
কেমিক্যালের অসহ্য যন্ত্রণায় হাঁসফাঁস করছে অসহায় বুবা প্রাণীটি। করুণ অবস্থা দেখে বুকে জড়িয়ে দিশেহারা অভাগা হেকমত আলী আল্লাহর কাছে সাহায্য চাইছেন প্রাণপণে। হৃদয় বিদারক এই দৃশ্য জামালপুর মির্জাপুরের হেকমত আলী সহ আরও অনেক কৃষকের ঘরে। উঠানে মৃত অবস্থায় পড়ে আছে তাদের স্বপ্নগুলো। দুশো গজ পাশের অবৈধ সীসা কারখানা থেকে নির্গত রাসায়নিক মিশে যাচ্ছে ঘাস আর পানিতে। সেই ঘাস ও পানি খেয়ে বিষক্রিয়ায় আক্রান্ত হয়ে হেকমত আলীর আটটি সহ মোট বারোটি গরুর মৃত্যু হয়েছে। অসুস্থ হয়েছে আশেপাশের আরও তিরিশটিরও বেশি গরু।
যে সময় থাপড়ায় মরে চোখের সামনে, ওই সময় মনে হয় যে আমার জীবন নিজের নিজের জীবন নিজেরই গেল।
দুইটা গরু ছিল, একটা মারা গেছে, আরেকটা আছে। এখন ওষুধ কিনতে কিনতে আমাদের প্রায় জীবন অর্ধেক শেষ।
আমাদের এত বড় মাঠ গাছ আছে, কিন্তু আমরা খাওয়াইতে পারতাছি না এই কারখানাটা হওয়ার পর থেকে।
বাতাসে বিষাক্ত ধোঁয়া রাসায়নিক ছড়িয়ে পড়েছে কৃষি জমিসহ ব্রহ্মপুত্র নদে। পরিবেশ ও প্রতিবেশে মিশে বিরূপ প্রভাব ফেলায় অসুস্থ হয়েছে বেশ কিছু কৃষকের গবাদি পশু। ভুক্তভোগীদের ক্ষতিপূরণের পাশাপাশি অভিযুক্তদের বিচারের দাবি করছে এলাকাবাসী।
গরুরে পানি খাওয়াইছে, ঘাস খাওয়াইছে, তারপরে তো এই সমস্যা। গরু এরাও ঠিক মতন খায়ও না, পানি টানি কিচ্ছুই খাই না।
ব্যাটারি পুইরা গলায় গলায় সীসা ওই অবশিষ্ট ময়লা পানিটা নদীর পানির দিকে লিক করে দিছে। ওই পানিটা নদীর পানির সাথে যায়, এই গরু এরা তো রাইখা নিয়ে অন্য পানি খাওয়া, এই পানি যে খাইছে এই খাওয়ার পরে এই অবস্থা।
আমার এই ক্ষতিপূরণ দূর লাগবো, সূক্ষ্ম বিচার চাই, কি করবেন না ডাইনারা বুঝবেন না, আমার যে এত জিনিস মূল্য।
আপাতত প্রাণীদের স্থানীয় চরণভূমিতে না বাঁধা এবং দূর থেকে ঘাস এনে খাওয়ানোর পরামর্শ দিয়েছে প্রাণী সম্পদ বিভাগ। এছাড়া অসুস্থ গরুগুলোর চিকিৎসা দেওয়ার পাশাপাশি মৃত্যুর কারণ জানতে মৃত গরুগুলোর ময়নাতদন্তের উদ্যোগ নেওয়া হয়েছে।
মৃত গবাদি পশুগুলো পোস্টমর্টম করে তার আমরা বিছানা এবং ওই এলাকার যে ঘাস লতাপাতা এগুলো নিয়ে এসেছি এবং টেস্ট করার জন্য আমরা ঢাকায় পাঠিয়ে দিয়েছি। এবং সেই পশুগুলো প্রাথমিক ধারণা মনে হচ্ছে যে যে কোনোভাবে পয়জনিং হতে পারে।
এদিকে এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ায় পালিয়েছে অভিযুক্ত কারখানার মালিক। ঘটনাস্থল পরিদর্শনের পাশাপাশি পরিবেশ আইনে মামলা করা হবে বলে জানিয়েছে পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা।
সীসা কারখানাটার যে অভিযোগটা উঠতেছে, অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা আমরা দ্রুত আমরা এখানে আইনগত ব্যবস্থা গ্রহণ করব ওই যে মালিকের বিরুদ্ধে।
জেলার আরও বেশ কয়েকটি স্থানে চুপিসারে এমন অবৈধ কারখানা গড়ে উঠেছে। কারখানাগুলো বন্ধের দাবি জামালপুরবাসীর। সাগর ফরাজি, যমুনা নিউজ, জামালপুর।
দর্শক, এবার জানিয়ে দেবো আজকের পুঁজিবাজার লেনদেনের লাস্ট আপডেট। আছে কিন্তু সকালের দিকে আমরা দেখেছিলাম যে ঢাকা শেয়ার বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শুরু হয়েছিল, কিন্তু লেনদেন শুরুর ঘণ্টাখানেকের মধ্যেই কিন্তু সূচকের আবার পতন হয়েছে এবং সেই ধারাবাহিকতা বজায় রেখে আজকে দিনের শেষে এসে আমরা দেখতে পাচ্ছি ঢাকা শেয়ার বাজারের প্রধান সূচক যেটি ডিএসই ব্রড ইন্ডেক্স, সেটি কিন্তু ছয় পয়েন্টের মতো কমেছে এবং এই সূচকটি অবস্থান করছে পাঁচ হাজার একশো পনেরো পয়েন্টে। অন্য দুটি সূচকেরও পতন হয়েছে। ডিএসইএস সূচক সেটিও তিন পয়েন্টের বেশি কমে এক হাজার আটাত্তর পয়েন্টে আছে এবং থার্টি সূচক সেটি এক হাজার নশো বিরাশি পয়েন্টে আছে, সেটিও কিন্তু চার পয়েন্টের কিছু বেশি কমে। টোটাল ট্রেড হয়েছে এখন আজকে সারাদিন ধরেই ঢাকা শেয়ার বাজারে পাঁচশো চুয়াল্লিশ কোটি ছিয়াত্তর লাখ টাকা শেয়ার এবং ট্রেড হওয়া কোম্পানিগুলোর মধ্যে আবার দিনের শেষে এসে আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ারের দামও কিন্তু কমে গেছে। দুশো সাতটি প্রতিষ্ঠানের শেয়ারের দাম আজকে টোটাল ঢাকা শেয়ার বাজারে কমেছে, একশো আটাশটি প্রতিষ্ঠানের শেয়ারের দাম মাত্র বেড়েছে এবং ষাটটি প্রতিষ্ঠানের শেয়ারের দাম অপরিবর্তিত রয়েছে। টপ টোয়েন্টিতে কি অবস্থা আজকে? মনোস্পুল কিন্তু সকালের দিক থেকেই প্রথম অবস্থায় রয়েছে কোম্পানিটি এবং আজকে টোটাল ট্রেড করেছে দিন শেষে তেত্রিশ কোটি টাকার মতো ট্রেড হচ্ছে, কিন্তু সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি একশো দশ থেকে তিনশো পাঁচ টাকার মধ্যে এবং একশো বত্রিশ টাকা ত্রিশ পয়সা মনোস্পুলের লাস্ট প্রাইস ছিল। আনোয়ার গ্যালভানাইজিং এটি দ্বিতীয় অবস্থানে আছে। আজকে টপ টোয়েন্টির দিন শেষে সাতাশ কোটি চৌষট্টি লাখ টাকার মতো শেয়ার ট্রেড করেছে, চুরানব্বই থেকে একশো তিন টাকার মধ্যে ট্রেড হয়েছে, নিরানব্বই টাকা আশি পয়সায় কোম্পানির লাস্ট প্রাইস ছিল। খান ব্রাদার্স পিপি ওভেন এটি তৃতীয় অবস্থানে আছে এবং ট্রেড হচ্ছে ছিয়াশি থেকে চুরানব্বই টাকার মধ্যে এবং এই কোম্পানিটির লাস্ট প্রাইস ছিল সাতাশি টাকা পঞ্চাশ পয়সা এবং টোটাল ট্রেড করেছে বিশ কোটি নিরানব্বই লাখ টাকার মতো শেয়ার। চট্টগ্রাম শেয়ার বাজারের কি অবস্থা, সেখানে কিন্তু আবার ভিন্নমুখী প্রবণতা আমরা দেখতে পাচ্ছি, যদিও সকাল থেকে কিন্তু এখানে ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল। আজকে দিন শেষে সার্বিক সূচক যেটি সিএসপি সেটি কিন্তু সাতাশ পয়েন্টের মতো বেড়েছে এবং চোদ্দ হাজার তিনশো তেরো পয়েন্টে এই সূচকটি অবস্থান করছে। টোটাল ট্রেড করেছে আজকে সিএসসি ষোলো কোটি একান্ন লাখ টাকার মতো শেয়ার এবং সারাদিন ধরেই কিন্তু সিএসসিতে ট্রেড হয়েছে মোট একশো ছিয়াশিটি প্রতিষ্ঠানে। এর মধ্যে এখানেও কিন্তু যদিও বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ারের দাম বেড়েছে, বিরানব্বইটি কোম্পানির শেয়ারের দাম বেড়েছে, একষট্টিটি কোম্পানির শেয়ারের দাম কমেছে এবং তেত্রিশটি প্রতিষ্ঠানের শেয়ারের দাম অপরিবর্তিত রয়েছে। দর্শক, এই ছিল আমার হাতে পুঁজিবাজারের এখনকার লাস্ট আপডেট। আমরা অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি। বৈশ্বিক বাজারে স্বর্ণের দাম ওঠানামার প্রভাব পড়ছে দেশের বাজারে, প্রতিনিয়তই দাম ওঠানামা করছে। বৃহস্পতিবার রাতে ঘোষণা এসেছিল দাম কমানোর, তবে তা স্থায়ী হয়নি দুদিনও। আবারও দাম বাড়িয়েছে জুয়েলার্স সমিতি বাজুস। সকাল থেকে কার্যকর করা হয়েছে নতুন এই দাম। এতে ভালো মানের স্বর্ণ ভরিতে এক হাজার ছয়শো আশি টাকা বেড়ে এখন বিক্রি হচ্ছে দুই লাখ এক হাজার একশো সাতাত্তর টাকায়। এই একুশ ক্যারেটের দাম এক লাখ বিরানব্বই হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা। সনাতন পদ্ধতির প্রতি ভরির দাম এক হাজার একশো ষোলো টাকা বেড়ে দাঁড়িয়েছে এখন এক লাখ সাঁইত্রিশ হাজার একশো আশি টাকা। তবে রূপার দাম অপরিবর্তিত রয়েছে বরাবরই। বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম চার হাজার দুশো ছেচল্লিশ টাকা।
দর্শক, এই ছিল বিজনেস টুডে এখনকার আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।